সবগুলা মাটিতে মিশাইয়া দিল, আপনার উম্মতকে মাটিতে সমূলে মিশাবো না। এই জন্যই তো সতর্ক করতেছেন, তিন তিন দিন সতর্ক করলেন যে দেখি এরা ফিরে আসে কিনা। না, মসজিদে তো মুসল্লির সংখ্যা বাড়ে নাই, বাড়ছে আপনাকে মসজিদে? যুবক মসজিদে যায়? যায় তো না। অথচ সারাদিন বোক করে কাটটা। একটু আগেই তো বললাম, যুবক পানির বিল দামে যদি অক্সিজেনের বিল নিত, তোমার গায়ের জ্যাকেট আর তোমার হাতে মোবাইল, পরনে হয়তো জিন্সের প্যান্ট, আরে আমার পরনও চড্ডি হইতো কিনা জানি না, লেঙ্গুটি হইতো কিনা আমি জানি না, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। দিতে তো হয় না, মাঝে মাঝে দিতে হয়, তারপরও বোঝে না। কোন কোন ফ্যামিলি মাঝে মাঝে আইসিইউতে যেতে হয়, ভেন্টিলেটরে অক্সিজেনের মাত্রা কমে গেলে ভেন্টিলেটরে দিতে হয়, তখন বিল কতটুকু আসে চোখ দিয়ে দেখে না যে অক্সিজেনের বিল, তিন দিন অক্সিজেন দিছে, বিল কত আসছে, দাঁড় করায় দিব, পিছনেই আছে। আল্লাহ ওনাকে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করো। আমাদেরই বড় মহব্বতের মানুষ, ওনার আম্মা তিন দিনের বিল আসছে এক লক্ষ আশি হাজার টাকা। করোনার সময় আধা ঘন্টা বিল দিছে মডার্ন হাসপাতাল, অক্সিজেন দিছে চৌরাশি হাজার টাকা বিল ধরছে। আমি তো ডেলি ষোলো হাজার পাঁচশো বলতেছি পানির দামে। ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। যদি তিরিশ টাকা লিটার হইতো তাহলে খবর হইতো যে কয় টাকা দিয়ে অক্সিজেন কিনতে হয়। রঙ্গে আসো যুবক, রঙ্গে, ঠিক না? বিল তো আল্লাহ পরিশোধ করে, এই জন্য গায়ে লাগে না। তিন তিন দিন সতর্ক করলো, তারপরও মুসল্লি বাড়ে নাই, মসজিদমুখী হয় নাই। বেঁচা গেছো মোহাম্মদুর রাসুলুল্লাহর কারণে। তো যেটা বুঝাইতেছিলাম, গন্তব্য পৌঁছতে হলে আল্লাহর হুকুম লাগবে, কিন্তু প্রশ্ন উঠায় দিলাম, মানব তো মানব কি করে? চোখেই তো দেখা যায় না, দেনদারুনাই তো আনা যায় না, বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। আপনি কোথায়, আমি কোথায়? আল্লাহ বলে বন্ধু তো তোদের মাঝে আছে, বন্ধুর রঙে রঙিন হয়। এই জন্য ইমাম বুখারী হাদিস আনছে, কবরের প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করবে, বন্ধুর রঙে কতটুকু রঙিন ছিলি বল।
তোকে বন্ধুর উম্মত বানায় শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিছিলাম, কুনতুম খায়রা উম্মাহ। তোকে বন্ধুর উম্মত বানাইতে যে কুদরতি হাতে বাছাই করছিলাম, হুয়াজ তাবাকুম। বন্ধুর উম্মত বানায় তোকে শ্রেষ্ঠত্ব দিছিলাম, সুহাদা আলান নাস, সমস্ত মানব জাতির উপরে তোকে সাক্ষী হিসাবে নির্বাচিত করছিলাম। বাকিগুলা বাদেই দিলাম। বল আমার বন্ধুর রঙে কতটুকু রঙিন ছিলি, আগে এটা প্রমাণ কর, তারপরে রব প্রমাণ করতে হবে। প্রথমটা প্রমাণ করলে আর রব প্রমাণ করতে হবে না। এক জবাবের ভিতরে তিন জবাব চলে আসবে। যে এটা প্রমাণ করতে পারবে ওনার প্রমাণ করতে হবে না। ওই রসুলের রঙে কতটুকু রঙিন, যে তেইশ বৎসর কাঁদল, যে দুনিয়ার থেকে যাওয়ার সময় কাঁদতে থাকলো, যে এখনো কবরে কাঁদে, এখনো উম্মতের জন্য চোখের পানি ঝরায়। এক প্রমাণ না, হাজারো না, লক্ষ প্রমাণ দেওয়া যাবে। আল্লাহওয়ালারা দেখছেন, দেখতেছেন, দেখবেন আল্লাহ রসুল কবরে উম্মতের জন্য কাঁদতেছে। আবুল সামরকান্দি লেখছে, আমাদের ভিতরে তো দিল নাই, থাকবে কোত্থেকা? মোহাম্মদুর রসুলুল্লাহ চিনি না, যদি চিনতাম তাহলে বাংলার জমিনে আবার কাদিয়ানি আসে কি করে? চিনি না দেখি তো ঢুকা পড়ছে। চোর চিনা চিনা গেলে কি আর মসজিদে ঢুকে আর জুতা চুরি হয়? চিনি না দেখেই তো ওই ঢুকা গেছে, জুতা সব চুরি করে চলে গেছে। সবাই মনে করছে নামাজি, ঠিক না? মোহাম্মদুর রসুলুল্লাহ তো এই যুবকরা চিনে না। দোষটা তো আমার কাঁধেও আসে। আমি তো বহুত দিন পরে ময়দানে নামছি, আমি তো ওদেরকে চিনাইতে পারি না মোহাম্মদুর রাসুলুল্লাহকে কি করে গেছে, কি করতেছে, কি করবে, আমি তো বুঝাইতে পারি না ওদেরকে। সব তো ওয়াজ মাহফিলই হয়, এটাও তো ওয়াজ মাহফিল, ঠিক না? হ্যাঁ, শানে রেসালত তো হয় না, কোত্থেকে চিনবে রসুল? শানে রেসালত হইলে না রসুল চিনত। ওলামা বাংলাদেশে এত ওলামাদের উপরে কেন মানুষ আঙ্গুল উঠায়? উঠাবে না কেন? পুরা সিলেট না বাংলাদেশেও কোনোখানে কোনো শানে ওলামা হয় না। ওলামার শানই তো এই জাতি জানে না, তো উস্টাবে না করবেটা কি? কানে ধরে ইমাম সাহেবরে ঘুরাবে না তো করবেটা কি? ইমাম সাহেব তো কোনোদিন মুসল্লিকে ওলামার শানই শোনায় নাই যে ওলামা হয় কি, ওলামার শান কত, মর্যাদা কত। সাহাবা চিনে না, সাহাবাদের শানই তো শোনানো হয় না। এন্টার সিলেটে একটা প্রোগ্রাম আজ পর্যন্ত হয়েছে নাকি শানে সাহাবা? হইলে কেউ আমাকে বলো, ওনারা তো সিলেটের মানুষ, শানে আউলিয়া হয়েছে কিনা?
রসুলই তো চিনে না। শুধু দেখবেন তফসির মাহফিল আর ওয়াজ মাহফিল আর ইসলাহি মাহফিল। যে কবর থেকে আমার জন্য কানতে কানতে উঠবে। আবুল সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছে, কিতাবও তো ঘাটে না হুজুররা, খালি ফেসবুকে লেখে সারাদিন। রাগ হয়ে যাবে হুজুরে আবার। কিতাবও তো পড়ে না, সারাদিন রাত্রে ফেসবুকে লিখতে থাকে। আবুল সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছে, কানতে কানতে উঠবে, ওয়াহুয়া ইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল, উঠবে কানতে কানতে আর বলবে, জিবরিল উম্মত কোথায়, ময়দান খালি, আমার উম্মত আইনা দে আমাকে। জিবরিল বলবে একজনও ওঠে নাই, কোত্থেকে আইনা দিব? প্রথম আপনি উঠছেন জমিনের উপরে, কোন নবী রসুলও ওঠে নাই, আপনাকে উঠানো হয়েছে, আপনাকে দিয়া ফিতা কাটা হয়েছে, উম্মত আসে না এখনো, শান্ত হন। কিয়ামতের দিন জিবরিল পর্যন্ত বলবে সাল্লিম সাল্লিম, আল্লাহ আমাকে বাঁচা। লাম ইয়াগযাব ক্বাবলু ওয়া লাম ইয়াগযাব বাদু। আল্লাহ ওই দিন এরকম রাগ হবে, এর আগে কখনো হয় না, এর পরে কখনো হবে না। ফেরেশতারা পর্যন্ত মাটিতে পড়া চিৎকার দিবে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম, বাঁচা। নবীরা বলবে নাফসি নাফসি। ও যুবক তোরা আমার রসুল কিয়ামতের মাঠে শুধু চিৎকার দিয়া গরম করবে রব্বি উম্মতি উম্মতি উম্মতি। আল্লাহ সান্ত্বনা দিয়েও থামাইতে পারবে না। আল্লাহ বারবার বলবে সালতু তা সাফি তুসাফা আল কিয়ামাতু বাইনি ওয়া বাইনাক। কিয়ামত আপনার আর আমার মাঝে, চাইতে থাকেন দিতে থাকবো, সুপারিশ করতে থাকেন মঞ্জুর করতে থাকবো, তারপরও চিৎকার থামবে না, শুধু বলবে উম্মতি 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 উম্মতি। মিজানের ওইখানে যে চিৎকার দিবে, পলসেরাতের ওইখানে যে চিৎকার দিবে। যুবক, ওই রসুলের রঙ্গে কতটুকু রঙিন! যেই সমাজে তুমি থাকো ওই সমাজে রসুলের বিরুদ্ধে কাদিয়ানি পা রাখলে কি করে? যুবক, তোর জিন্দেগি কি কাজের জন্য বল? কে দিছে যৌবন? হায় হায় হায়, কামায়নে যৌবনে জান্নাত, গন্তব্য ঠিক করা নাই। আমাদের গন্তব্য কিন্তু জান্নাত। রসুলের রঙে রঙিন হইলেই জান্নাত। মোহাম্মদুর রসুলুল্লাহর রঙে যে রঙিন হবে, রব্বে কাবার কসম, যুবক হোক আর যুবতী হোক, নারী হোক আর পুরুষ হোক, আমার কাছে শত প্রমাণ আছে, শত।
অল্প সময়ের জন্য আসি তো, এই জন্য সব খোলা যায় না। যুবক, শত যুবকের প্রমাণ আছে, চিৎকার দিছে আর জান্নাতে চলে গেছে। আল্লাহর রসুল গ্যারান্টি দিছে, জান্নাত ওকে টাইনা নিয়ে গেছে, আমি দেখতেছি জান্নাতে পৌঁছে গেছে। জান্নাত আমাদের গন্তব্য, নিতে রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? নামান, বেশি কিছু করতে হবে না, দুই তিনটা কাজ করতে হবে, পারবো? সর্বপ্রথম ঠোঁটের থেকে না, মনের থেকে তওবা করতে হবে। হয় দুনিয়ালারা শাস্তি দিতে ভালোবাসে, আল্লাহ মাফ করতে ভালোবাসে। দুনিয়ালারা আসামিকে তালাশ করে বাহির করে, তারপরে শাস্তির কাঠগড়ায় দাঁড় করায়। আল্লাহ ডাইকা ডাইকা আসামিকে কাছে আনে, তারপরে মাফ করে দেয়। আল্লাহ মাফ করতে অভ্যস্ত, আল্লাহ মাফ করাকে ভালোবাসে, আল্লাহ মাফ করাকে পছন্দ করে। দুনিয়ার মানুষ শাস্তি দিতে অভ্যস্ত, শাস্তিকে ভালোবাসে। দলিল ইউহিব্বুল আফওয়া, হাদিসের শব্দ। আল্লাহ মাফ করাকে ভালোবাসে। পারবেন তওবা করতে? কে কে পারবো দেখি? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, পাক্কা? নামান, আর এক দুটা কাজ করতে হবে, পারবেন? পারবা যুবক, পারবা? তোমার পায়ে হাত দিয়া বলি করো। সারাদিন কি করলে এটা আমার বিষয় না, আপনারও সারাদিন কি করলেন আমার বিষয় না, মা বোনরও ঘরের অন্তরালে সারাদিন কি করলো আমার বিষয় না, আমার মনে হয় আল্লাহ রসুলেরও বিষয় না। বিষয় হলো ঘুমানোর সময় আমি মাপ চায় ঘুমাইলাম কিনা। পারবেন? কন্টিনিউ পারবা যুবক, পারবা? সারাদিন কি করলো আমার বিষয় না, আমার বিষয় তুমি ঘুমানোর সময় মাপ চায় ঘুমাইলা কিনা, হাত উঠায় ঘুমাইলা কিনা। হইতে পারে উঠাইলে না উঠা হবে, না উঠাইলে চির নিদ্রা হয়ে যাবে। যদি না উঠাইল চির নিদ্রা, আর কোনদিন কেউ উঠাবে না। এই জন্য পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে অঙ্গীকার করো, অঙ্গীকার করেন। মা বোনদেরকে বলতেছি, সারাদিন কি করতে পারলাম না পারলাম বিষয় না, হায় হায় হায়, ঘুমানোর সময় যেন হাত দুটা উঠায়া ঘুমাই, মাপ চায়া ঘুমাই। বাংলায় চাই, আরবি দরকার নাই। আল্লাহ মাপ চায়া ঘুমাইলাম, আল্লাহ মাফ করে দিয়ে আমি ঘুমায়া গেলাম। পারবে? কন্টিনিউ করে দেখো যুবক, আমি তোমাকে গ্যারান্টি দিয়া বলতেছি, ছয় মাস যাবে না, করে দেখো, তুমি আমাকে খুঁজবে। তুমি নিজে নিজে বলবে হুজুর কি ম্যাজিক শিখায় দেয়া গেল, আল্লাহ কি দেখাইতেছে আমাকে। তুমি চোখে দেখবা, এই দুই চোখে দেখবা, গ্যারান্টি দিলাম। হ্যাঁ হ্যাঁ, এমনি গ্যারান্টি দিতেছি না, কোনো কিতাব খোলা দিতে পারবো না। হ্যাঁ, মানুষ আইনা দিতে পারবো, জ্যান্ত মানুষ সামনে আইনা দিতে পারবো। যারা করতেছে ওরা বলতেছে হুজুর জাদু শিখায়া দিছেন, হুজুর ম্যাজিক শিখায়া দিছেন, করতেছি, আল্লাহ দেখাইতেছে। পারবেন? কে কে পারবেন? ওয়াদা কিন্তু নামাজ সর্বশেষ, আজকের থেকে নামাজ ছাড়বো না। পাক্কা? হ্যাঁ, সত্য তো না ভুলে যাবেন? এর চেয়ে বড় অপরাধ কিছুই নাই। জামাইও যদি শ্বশুর বাড়ি ডেলি যায়, তো আমাদের প্রবাদ বাক্য বলে নিত্য গেলে চাটার বাড়ি। আমাদের এলাকায় বলে জুতার বাড়ি, সিলেটে বলে চাটার বাড়ি। আল্লাহ ডেলি পাঁচবার টাইকা টাইকা মসজিদে আনতেছে। জামাইও তো শ্বশুর বাড়ি ডেলি গেলে চাটার বাড়ি দেয়। বন্ধুরও বলে তুই কি কর, জামাই হয়ে গেলি ডেলি যাস কেন? দুনিয়া এটা দূষণীয়। আল্লাহ নিজের ঘরে ডেলি পাঁচবার ডাকতেছে। পাঁচবারের বেশিও যদি কেউ আসে তো আল্লাহ বলতেছে মাসাজিদু বাইতি মানজারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা সায়ের। তুই শতবার পা দিবি, শতবার আমি তোকে সম্মানের মালা পরাবো। ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা সায়ের। আমার এগুলা সব মিডিয়ায় যেতেছে। আল্লাহ বলতেছে সকাল সন্ধ্যায় যাকে মসজিদে আসতে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা ওকে সার্টিফিকেট দিয়া দাও, ও ইমানদার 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 ইমানদার, ওর জান্নাত রেডি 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 রেডি।
শ্বশুর বাড়ি গেলে তো জ্যাঠার বাড়ি দেয়, এতটুকু বুঝি না। আল্লাহ বলছে তৃতীয়টা শুনাইতেছি, তিন ডজন শোনানো যায়, তৃতীয়টা শুনাইতেছি। আল্লাহ বলে সকাল সন্ধ্যায় যাকে মসজিদে আসতে দেখো, ওর কানে কানে বলা দেয় কমপ্লিট। যদি জিজ্ঞাসা করে কি কমপ্লিট, বলে কিয়ামতের দিন সব নূর কমপ্লিট, তোর মতো নূর কারো কাছে হবে না। হ্যাঁ হ্যাঁ, বাশশিরিল মাশাইনা ফি যুলামি ইলাল মাসাজিদ বিনূরি তাম ইয়াউমাল কিয়ামা। পড়বেন নামাজ না ছাড়বেন? হ্যাঁ, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। আল্লাহ জান্নাত গন্তব্যের চাবি দিতে ডাকে, নামাজের জন্য ডাকে না। আমগো নামাজ, আমরাই কি আর নামাজই কি? চড়াই কত বড় পাখি, আর পাকাইলে কয়ে চামচ জোল হবে, ঠিক না? কেয়া পিদ্দি কেয়া পিদ্দি কা সুরমা। চড়াই কত বড়, চড়াই পাখি চিনেন? এটা পাক করলে তিন ডেক জোল হইব না? হুম, কতটুক? এক চামচ হইলেও বেশি, ঠিক না? আমরাই কি, আমগো নামাজি কি, ঠিক না? আল্লাহ তো গন্তব্যের চাবি দিতে ডাকে, চাবি। এই মাদ্রাসার ছোট ছেলে আমার সাথে একমত হবে। ওদের তিন নম্বর হাদিস নুরানি, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ জান্নাতের চাবি। চাবি চাবি দিতে ডাকে। লয়ে ল বন্ধুর উম্মত, তোদের সাথে বড় মোহাব্বত, বড় ভালোবাসা। পড়বো তো পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।